তোমরা যে যাই বলো ভাই, আমি আমার সোনার হরিণ চাই, আমি আমার যে না পাওয়া নিয়ে আমাদের পূর্বপুরুষ চলে গেছে, সেই না পাওয়া নিয়ে আমাদের এই তরুণ সমাজ যাবে না। আজকে এখানে উপস্থিত সবাই আমার এজের কাছাকাছি, তাদেরকে বলতে চাই, আঠারো বছর বয়স নেই ভয়, পদাঘাতে ভাঙতে চাই পাথরের বাধা, এ বয়স মাথা নহাবার নয়, এ বয়স জানে না কাদা। আমরা কাঁদতে জানি না, আমরা শুধু জিততে জানি, আমরা আবার বিভাগ জিতে আনবো। যতজন যতই তাল বাহানা, যতই ষোলো আনা, যতই বুঝ দেখ ভাই, তোমরা যে যাই বলো ভাই, আমি আমার সোনার হরিণ চাই, আমি আমার বিভাগ ছাড়া কোনো কথা নাই, কথা হইলে শুধু একটাই কথা হবে, কুমিল্লা নামে বিভাগ। তারপর একটা কথা বলতে চাই, এই আমাদের অপেক্ষার প্রহর দীর্ঘদিনের, এই অপেক্ষাকে আমরা আর বাড়াবো না, এই অপেক্ষার প্রহর এখানেই শেষ হবে। আমাদেরকে মনে রাখতে হবে, when health is lost, something is lost. When time is lost, everything is lost. আমরা আর সময় নষ্ট করব না। আমরা বুঝে গেছি বিভাগ আমাদের একমাত্র দাবি, বিভাগ ছাড়া আর কোনো উপায় নেই। এবং যতই ষড়যন্ত্র হোক, আমি আজকের দিনে বলে যাই, বিভাগ কুমিল্লার নামেই হবে। আমাদের সাথে আছে লাকসাম, আমাদের সাথে আছে ব্রাহ্মণবাড়িয়া, আমরা মিল্লা জিল্লা কুমিল্লা বিভাগ।
বিভাগ আছে রে, বিভাগ কুমিল্লা, বিভাগ কুমিল্লা, বিভাগ কুমিল্লা।
Okay everyone, thank you so much. আর যারাই আসছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি আমার কুমিল্লাবাসীকে, ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণের কুমিল্লাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।